একটু ধরো তো। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে, এটা কিন্তু মুগার কালেকশন যাচ্ছে। ভিডিওর মাঝে লোকেশন শেয়ার করব, ভিডিওটা দেখ। গাদোয়াল যাচ্ছে, দারুণ। ঠিক আছে। আচ্ছা, ব্লাউজ পিসটা দেখানো,
এখন আসলে বলতে পারবো।
Full body Bangalore silk. তুমি নাম না বললে কি করে হবে?
দিদি টেনো না দিদি,
আচ্ছা, আজকের ভিডিও ফার্স্ট কালেকশন যাচ্ছে কাকুর দোকানে।
মুগা
অনেকেই কাকুর দোকানে লোকেশন শেয়ার করতে বলেছে, আমি কিন্তু ভিডিওর মাঝে লোকেশন শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমি ভিডিওর মাঝে আজকে লোকেশন শেয়ার করবো, তোমরা খান্নাহাটে আসলে কাকুর দোকানে আসবে কিভাবে। স্ক্রিনের ওপরে কাকুর ফোন নাম্বার যাচ্ছে। তুমি কি দাম আজকের ভিডিওতে আবারও বলবে না? তাও একটা অ্যাপ্রক্স অ্যামাউন্ট বলো যে কেমন, কত থেকে কত দেখাচ্ছ।
দাম বলার দরকার নেই, সব আছে তেরোশো, দু হাজার, বাইশশো, পঁচিশশো।
আচ্ছা, হ্যাঁ দাঁড়াও।
ব্লাউজ পিস সব ব্রোকেট পাবি। হ্যাঁ,
আচ্ছা, ব্লাউজ পিস কিন্তু ব্রোকেটের যাবে। বাহ, আরেকবার দেখাই শাড়িটা, দারুণ। লোকেশন কিন্তু ভিডিওর মধ্যেই শেয়ার করে দেবো, একদম শেষে দেবো না। ভিডিওটা দেখতে থাকো, স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবে, কাকু কিন্তু তোমাদেরকে প্রাইসগুলো বলে দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন সব যাচ্ছে এখানে। এগুলো মুগা সিল্ক বললে কাকু?
সব মুগা।
সব কিন্তু মুগা সিল্কের কালেকশন যাচ্ছে। হ্যাঁ, আরও একবার দেখাই, ঠিক আছে। এরপরে নেক্সট কালেকশন দেখাবো। এগুলো প্রত্যেক কটাই কি মুগা সিল্ক যাচ্ছে কাকু? প্রত্যেক কটাই কিন্তু মুগা সিল্ক যাচ্ছে। ওইটা কি তোমার দাদু হয় কাকু?
শ্বশুর মশাই
ও, তো তুমি দাদু বলো কেন?
সবাই দাদু বলে, আমিও দাদু।
আচ্ছা, এটা নেক্সট যাচ্ছে মুগার কালেকশন। সবাই দাদু। এটা বডি কি প্লেন যাবে?
Body plain,
আচ্ছা, বডি প্লেন মুগা। সবাই দাদু বলে বলে তুমি শ্বশুরমশাইকে দাদু বলো?
main manager,
আমি ভেবেছি তুমি আমি ভেবেছি তুমি মানে নাতি হও দাদুটার।
main manager.
ও আচ্ছা, কে দাদুটা?
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট যাচ্ছে, এটা কিন্তু মুগার কালেকশন যাচ্ছে। হ্যাঁ, এটা এটা কিন্তু বডির মধ্যে বুটি যাবে।
হ্যাঁ, কালার পেয়ে যাবে প্রচুর কালার।
আচ্ছা, এগুলো কালার যাচ্ছে। এরপরে নেক্সট,
দাদা, জিমিচু নাকি?
হুম, হ্যাঁ, জিমিচু,
হ্যাঁ জিমিচু,
হ্যাঁ, কোথায় সেটা?
হ্যাঁ জিমিচু এখন আমার কাছে নেই, আসবে।
কেমন দাম?
এখন আসলে বলতে পারবো।
ঠিক আছে।
আমাকে এখন ফোন করে বললো ওই শাড়ি চাই।
হুম, ওই শাড়ি চাই, সবাই ওই শাড়ি চাই, কিন্তু কোয়ালিটি
মানে পুজোতে এবারে বোধহয় জিমিচুটাই চলবে নাকি?
না না, জিমিচু হয়ে গেছে।
তাহলে কি চলবে? জিমিচু, হ্যাঁ জিমিচু আগের বছর ছিল, আগের বছরও না, শেষের দিকে।
কেমন ধরনের শাড়িগুলো আমি দেখিনি।
আচ্ছা এটা দেখি,
হয়তো ওটার নাম জানি না তখন।
ঠিক আছে। এটা কি যাচ্ছে?
এটা ব্যাঙ্গালোর সিল্ক।
আচ্ছা এটা ব্যাঙ্গালোর সিল্ক যাচ্ছে। হ্যাঁ
শাড়িটা এটা খুব ভালো শাড়ি,
বাহ, এটা কি শাড়ি যাচ্ছে গো? ডুয়েল টোনের ওপর যাচ্ছে, full dual tone.
একদম full dual tone,
সেটা দেখাতেই পারলাম না।
full dual tone.
এটা বডিটা যাচ্ছে, হ্যাঁ পাড়ের মিনে পার যাচ্ছে, এটা ফুল অল ওভার বডিটা যাচ্ছে।
হ্যাঁ, পার মিনে কালার পেয়ে যাবে, কালার
ও এই যে কালার যাচ্ছে এগুলোর। হ্যাঁ এরপরে নেক্সট তোমাদেরকে দেখাবো,
কাতান।
একটু আস্তে আস্তে দেখাও। হুম, তোমার এখানে একটা লাইট ধূপ জ্বলতো না? ও
ওই লাইটটা আজকে নেই, আনতে ভুলে গেছি। ওই লাইটটা জ্বললে আরো ব্রাইট হতো। কাঞ্জিভরম
মঙ্গলাহাটে তোমার স্টল নাম্বারটা বলবে?
আটের উনচল্লিশ।
মঙ্গলাহাটে কাকু স্টল নাম্বার কিন্তু আটের উনচল্লিশ রয়েছে। উনি মঙ্গলাহাটেও কিন্তু বসেন। প্রত্যেকটা একটু হুম
ওটা blouse piece, blouse piece brocade, আঁচল
আচ্ছা ব্লাউজ পিসটা দেখালামই না, দেখাও। হ্যাঁ এই যে এটা কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। আঁচল হচ্ছে ব্রোকে, আঁচল হচ্ছে কন্ট্রাস্ট যাবে।
ব্লাউজ পিস ব্রোকেট, আঁচল পুরো কাজ করা।
হুম এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে। বাহ, এই শাড়িটাই ওই তুতের মধ্যে বের করেছিলে না গো? তুতে কালারটা একটু দেখাবে। কি শাড়ি নাম বলবে?
এটা ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোর সিল্ক। তুমি নাম না বললে কি করে হবে?
দিদি টানো না দিদি,
না দেখছি দেখছি, জরির গ্যাপটা দেখছি।
এটা আঁচলের পোর্শনটা, ঠিক আছে ঠিক আছে।
এটা যাচ্ছে গাজ্জি, একটাই পিস আছে গাজ্জি।
এটা কি গো? গাজ্জি সিল্ক। আচ্ছা আমার কাছে আছে গাজ্জি সিল্ক। ঠিক আছে,
এটা গাজ্জি প্লেন,
এটাও গাজ্জি আছে। দেখাও একটু খুলে দেখাও, দামও বলবে না, ঠিক করে দেখাবেও না, মানে কি বলবো আমি আর।
প্লেন গাজ্জি।
ঠিক আছে। আচ্ছা, এটা কি যাচ্ছে কাকু?
এটা বালুচরি, বালুচরি,
বালুচুরি যাচ্ছে।
বালুচরি কালার পেয়ে যাবে।
আচ্ছা এখানে ও কাকু আরেকটা দেখাও না বালুচুরির কালার। আটটা না খুব একটা ভালো লাগছিল না ওপর থেকে, খুললে কিন্তু ভালোই লাগছে শাড়িটা। একটু ওদিকটা ধরো তো উঁচু করে, হ্যাঁ ওদিকটা উঁচু করে ধরো একটু, ঠিক আছে। এটা কি শাড়ি গো?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর সিল্ক,
হুম,
ঠিক আছে।
এটা মুগা
এটা মুগা যাচ্ছে,
matte finish dual tone,
ও এটা মুগা ম্যাট ফিনিশ যাচ্ছে ডুয়েল টোনের ওপর।
matte finish dual tone,
আচ্ছা এটা আঁচল যাচ্ছে, এটা হচ্ছে বডির পোর্শনটা যাচ্ছে।
Bangalore dual tone, Bangalore dual tone.
এটা কি যাচ্ছে? Bangalore dual tone. খোলো। হ্যাঁ ডুয়েল টোনের ওপর যাচ্ছে এটা কিন্তু।
হুম,
ডুয়েল টোনগুলো না, তোমার এই লাইটটা থাকলে ডুয়েল টোনগুলো ভালো বোঝা যায়।
দারুণ বোঝা যাবে। কাতান।
ঠিক আছে, প্রচুর নতুন নতুন শাড়ি এনেছো না? এইটা এটা দেখিয়েছো?
আরও আসবে, প্রতি সপ্তাহে আসবে।
এটা দেখিয়েছো?
হ্যাঁ, এটা দেখালাম, এটা দেখালাম তো।
ও আচ্ছা, এটা কি?
এই ব্যাঙ্গালোরে, সব ব্যাঙ্গালোরে মাল।
তুমি কি সব সিল্ক আইটেমই দেখাচ্ছ তো? আচ্ছা, ওটা কিন্তু নিচের পার্টটা যাচ্ছে, দেখতে পাচ্ছ চওড়া, আর এটা কিন্তু যাচ্ছে ওপরের পার্টটা, মানে কোমরের পার্টটা কিন্তু সরু যাচ্ছে।
হ্যাঁ, সব সিল্ক আইটেম। ঢুকেছিল কোথায় ঢুকে গেল? ওপরের পাটটা সরু,
হ্যাঁ ঠিক আছে,
সাদা লাল সরু।
দামি।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা আর এটা পুরো বডি পোর্শনটা। এটা কি সার্টিন সিল্ক?
কাটিং যা খুশি নাম দে না, তুই নাম দিয়ে দে যা।
সার্টিন সিল্ক যাচ্ছে। হ্যাঁ, আমি নাম দিয়ে দেবো।
টিস্যু
আচ্ছা, এটা টিস্যু যাচ্ছে। এই শাড়িগুলো কিন্তু এবছর খুব চলবে বলো?
না, ভালো কোয়ালিটিটা, খারাপ কোয়ালিটি রাখি না।
না সেটা বলছি না, বলছি এই টাইপের জিনিসগুলোই তো দেখছি সবাই নিচ্ছে।
এই ব্লাউজ পিস ফুল বডি আছে, মিনে আছে।
আচ্ছা, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে,
এটাও একটা টিস্যু, হাত দিয়ে দেখ কত সুন্দর, কত নরম।
তাই না? হ্যাঁ, কি দারুণ,
ফুল বডি
ফুল বডি যাচ্ছে, ঠিক আছে।
ব্লাউজ পিস ঠিক আছে, হয়েছে মন শান্তি।
হুম, না ওই তো আরেকটু আরও আছে তো।
এটা অল টাইম ইক্কাল
অল টাইম ইক্কাত মানে ইক্কাত, ওয়াও কি দারুণ।
ইক্কাল ইক্কাল দিদি
একটু ধরো তো, একটু উঁচু করো দিকটা,
কত কালোটা?
আঠারো টাকা।
কমে কি আছে?
ঠিক আছে।
হুম, কমে কিছু আছে?
ওটা দেখাবে বলেছিল, দেখাও না।
ওটা দেখিয়ে দে, দেখিয়ে দে, দেখিয়ে দে, দড়ি বাঁধা আছে, দেখিয়ে দে, দড়ি বাঁধা আছে, দেখিয়ে দে।
না আনো, মানে কি আছে তার নিচেরটাও দড়ি বাঁধা তো হাত দিয়ে তুমি আনো একটু কষ্ট করে সামনে।
হ্যাঁ, সব দড়ি বাঁধা।
এটা কি শাড়ি যাচ্ছে?
এই তো এ চিকনকারি পটলা,
ও পাটোলা চিকনকারি যাচ্ছে। হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা।
এই বিপি
হুম, এটা
সাদাটা কত?
এটা ষোলো
এইটা কত?
উনিশ পঞ্চাশ
এটা কি শাড়ি যাচ্ছে গো? এটা কি শাড়ি যাচ্ছে?
বডি প্লেন, এটা নেই আর।
ও আসবে তো আর নাকি আসবে না?
এটা কত দাম?
হ্যাঁ আসবে।
ঠিক আছে, আমি লোকেশনটা চলো শেয়ার করে দিই।
কত নেবো তো একটা।
আচ্ছা, এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। কি যাচ্ছে এটা?
এটা গাদোয়াল,
গাদোয়াল যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাবে, বিপি থাকবে এটাতে।
এই যে বিপি, এই যে বডি।
আচ্ছা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আচ্ছা, অনেকেই শেয়ার করতে বলেছিল লোকেশনটা, দেখতে পাচ্ছ এটা মেন গেটটা গেল। আমি লোকেশনটা শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে। মেন গেটটা দিয়ে কিন্তু একদম সোজা যাবে। এখানে দুটো গলি রয়েছে, তোমরা বাঁ দিকের গলিটায় যাবে। আচ্ছা, দুটো গলি রয়েছে, এইটা না এটাই যাবে, ঠিক আছে। এখান থেকে গিয়ে একদম হাত বরাবর সোজা যাবে,
এই সিংহল জেপি হাটে, জেপি হাটে।
হাত বরাবর সোজা গিয়ে কিন্তু এই যে কাকুর দোকানটা, ঠিক আছে।